সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সকাল সকাল প্রথমে আমি চা বানিয়ে নিয়েছি। হঠাৎ করে ঠান্ডা পড়ে গিয়েছে আর ঘরের সবাই কিন্তু একটু একটু অসুস্থ হয়ে যাচ্ছে, ঠান্ডার সমস্যাটা হচ্ছে। সেজন্য প্রথমে আমি চা বানিয়ে নিলাম। বেশ অনেকগুলোই চা বানিয়েছি। এখন সবাই মিলে আমরা সকালে একটু চা খাবো। চা খেয়ে তারপর রান্নাবান্না চলে এসেছি। এই তো এখানে এখন ভাজি বসিয়ে দিচ্ছি। ভাজি বসানোর জন্য পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে শুধু আলু ভাজি করব আর সাথে রুটি বানাবো। বলেছিলাম আগের ভিডিওতে আমি কিন্তু এক এক সময় এক এক রকম করে ভাজি তৈরি করি। আজকে শুধু খালি খালি আলু ভাজিটা তৈরি করব। আর আলু ভাজিটা তৈরি করার মধ্যে এখানে অল্প অল্প করে সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে ভাজিটা করে নেব। আলু ভাজিটা করতে কিন্তু তেমন সময় লাগে না, একবারে অল্প সময় লাগে। আলুটা কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি একবারে চিকন চিকন করে কেটে নিয়েছি, একটু ভালো করে কষিয়ে অল্প একটু ঝোলের পানি দেবো, তাহলে আমার আলু ভাজি একবার রেডি হয়ে যাবে। আর এই আলু ভাজিটা আমার বড় ছেলে অনেক বেশি পছন্দ করে। ও শুধু শুধু আলু ভাজি করলে অনেক পছন্দ করে খায়। এই তো এখানে আলু ভাজিটা কিন্তু আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলু ভাজিটা করে নেব। আর আলু ভাজিটা করার পাশাপাশি কিন্তু এখানে আমি বেশ অনেকগুলো রুটিও বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রুটিগুলো একবারে পাতলা পাতলা গোল গোল করে বানিয়ে নিয়েছি। এইভাবে আমি প্রতিদিন নাস্তা তৈরি করি। সব কিছু আমি রেডি করে নিই আর আমার মেজো যা এসে কিন্তু রুটিগুলো ভেজে নেয়। আজকে অনেক সকাল সকাল রুটি বানাতে বসে পড়েছি, এখনও কেউ নিচে আসেনি, তাই কিছু রুটি বানানো হয়ে যাওয়ার পর আমি ভেজে নিচ্ছি। অনেকগুলো রুটি একসাথে থাকলে কিন্তু রুটিগুলো লেগে যায় আর পরে উঠাতেও সমস্যা হয়, ভাজতেও সমস্যা হয়। সেজন্য আমি কিছু রুটি ভাজতে ভাজতে আমার যা চলে এসেছিলো। প্রথমে যে রুটিগুলো আমি বানিয়েছি সেগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে আমার যা চলে এসেছে, পরে ও সবগুলো রুটি সেঁকে নিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এরকম ফুলকো ফুলকো রুটি ভাজতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে। রুটি না ফুললে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, সেজন্য আমি চেষ্টা করি সবসময় রুটিগুলো ফুলে ফুলে ভাজানোর। এই তো প্রথম রুটিটা আমি ভেজে নিলাম, এরপর আরেকটা রুটি ভেজে নেব। এইভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব। তারপর আবার আমার যা এসে ভেজে নেবে, আমি বানিয়ে দেব, আমার যা এখানে ভেজে নেবে। আজকে আমার বড় ছেলেটার পরীক্ষাও আছে, সেই জন্য আমি অনেক সকালে নাস্তা বানানোর জন্য চলে এসেছি। ভেবেছিলাম ভাত রান্না করব, পরে আর ভাত রান্না করলাম না, রুটি বানালাম। ভাতটাই বেশিরভাগ রান্না করি পরীক্ষার সময়, রুটিটা একটু অনেক ঝামেলার ব্যাপার হয়ে যায়। ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু অন্যান্য কাজ করা যায়, আর ভাত ভর্তা তৈরি করতে তেমন সময় লাগে না। এই তো রুটি ভাজি হয়ে যাওয়ার পর এখানে আমার বড় ছেলের নাস্তাটা প্রথমে রেডি করে দিচ্ছি। ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব, পরে আমরা আস্তে ধীরে নাস্তা করব। এখানে ওর জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি, এরপর আবার পরে আমাদের জন্য করে নেব।
এই তো বড় ছেলের নাস্তাটা রেডি হয়ে গিয়েছে, এখন ওকে খাবারটা দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। ও খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু অনেক কাজ করে নিয়েছি, ঘর গুছিয়েছি, সব নাস্তা পানি সব রেডি করে পরে আবার আমি আর আমার ছোট ছেলে বসে পড়েছি এখানে নাস্তা করার জন্য। আমি ভাজিও নিয়েছি আর ডিমও নিয়েছি, এখন দুই মা ছেলে বসে নাস্তা করে নেব। আলু ভাজি হলে তেমন কিছুই লাগে না, কিন্তু মাঝে মধ্যে বাচ্চাদের ডিমও দিতে হয়। আমি হয়তো বা রাতে না হলে সকালবেলা দুই বেলার একবেলা আমার বাচ্চাদের ডিম দিতে হয়, কারণ বাচ্চাদের কিন্তু প্রতিদিনই ডিমের একটা প্রোটিন থাকে, সেটা দিতেই হবে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো ডিম আনা হয়েছে, আমাদের বাড়িতে প্রচুর ডিম লাগে। আমরা নাস্তা করার পরে চলে গিয়েছিলাম বাজারে, সেখান থেকে আসার সময় ডিম নিয়ে এসেছি আর অনেক ধরনের বাজার সদাই কিনে এনেছি। বাজারটা মূলত আমি, আমার শাশুড়ি মা, তারপর আপনাদের ভাইয়া তিনজনে মিলেই করি। যে যখন সময় পায় তখনই সেই বাজারটা করে নেয়। এই তো এখানে বাজারে আজকে বিভিন্ন ধরনের সবজি এনেছিলাম, আর ঘরে টুকিটাকি শুকনো উপকরণে কিছু শেষ হয়ে গিয়েছিলো সেগুলো এনেছিলাম। আজকে শীতের সিজনে প্রথম পাতাকপি আনলাম। পাতাকপিটা কিন্তু আমাদের এখনও খাওয়া হয় নাই, আর মেথি শাকটাও খাওয়া হয় নাই। মেথি শাকটা এই বছর প্রথম, পাতাকপিটাও প্রথম। দুটো সবজি আজকে নতুন এনেছি। আর এখানে ফুলকপি এনেছি দুইটা। ফুলকপিটা আমাদের বাড়িতে অনেক বেশি খাওয়া হয়, আমরা অনেক পছন্দ করি ফুলকপির তরকারি খেতে। আর এখানে এই তো বাচ্চাদের জন্য আনা হয়েছে নুডলস। বাচ্চারা তো এই খাবারটা অনেক বেশি পছন্দ করে, মাঝে মধ্যে এই খাবারটা রাতের বেলা বা সকালবেলা দিয়ে থাকি। সকালবেলা তেমন একটা দেওয়া হয় না, রাতের বেলায় দেওয়া হয়। আমাদের সরিষার তেলগুলো শেষ হয়ে গিয়েছে, তাই আজকে সরিষার তেল এনেছি ভর্তা করার জন্য। এখন তো সয়াবিন তেল খাচ্ছি। এখানে কিন্তু সাবান, তারপরে ভিম লিকুইড, তারপরে শ্যাম্পু অনেক কিছু আনা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের ডাল আনা হয়েছে, তারপরে লবণ শেষ হয়ে গিয়েছিল সেগুলো আনা হয়েছে। একে একে সব কিছু এখন বের করে নিচ্ছি। তারপর আটা, চিনি যা যা মোটামুটি শেষ হয়েছিল সব কিছুই আনা হয়েছে। এখন সব কিছু গুছিয়ে নিতে হবে। তারপরে আলু এনেছি। আলুটা আমাদের বাড়িতে অনেক লাগে, 5 কেজি আলু আনলে 3 দিনই শেষ হয়ে যায়। আলুটা আমরা অনেক বেশি খাই। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, দেশি সিম, তারপরে বেগুন, সব অনেক ধরনের সবজি এনেছি। সবজিটা আমাদের বাড়িতে অনেক বেশি লাগে। এতগুলো সবজি আনলে কী হবে, 3-4 দিনে কিন্তু সবজিগুলো শেষ হয়ে যায়। এই তো সবগুলো বাজার আমি নামিয়ে নিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের বাজারগুলো দেখতে কেমন হয়েছে। এই তো বাজার গোছানো হয়ে যাওয়ার পর নিচে চলে এসেছি রান্না করার জন্য। আর আপনাদের ভাই আমাদের খামার বাড়িতে মাছ ধরতে গিয়েছে। আজকে ভাগ্য খারাপ, মাছ একটাও পাইনি। সবগুলো মাছই মনে হয় একবারে নিচে চলে গিয়েছে পানির, একটা মাছও পাওয়া যায়নি। তারা কিন্তু ফার্মে অন্য একটা বাগান থেকে পেঁপে কিনে খাচ্ছিল, আর আমার বড় ছেলে সেখানে গিয়েছে, তার কাছে বড় একটা পেঁপে পাঠিয়ে দিয়েছে, পাকা পেঁপে। এখন আমরা সবাই মিলে পাকা পেঁপেটা খাবো, খেয়ে তারপর রান্না বসিয়ে দেব।
পেঁপেটা আমি কেটে নিচ্ছি, আর এখানে আমার যা তারপর আমার শাশুড়ি সবাই মিলে সবজিগুলো কেটে দিবে, আমি রান্না বসিয়ে দেব। এই তো সবাই মিলে এখন পেঁপে খেয়ে নিচ্ছি, বাচ্চারা বড়রা সবাই খেয়ে নিলাম। পেঁপে টেপে খেয়ে তারপর রান্না বসিয়ে দিচ্ছি। আজকেও ডিম রান্না করব। কালকে যে আমার শাশুড়ি মা ডিম রান্না করেছিল সেটা নাকি আমার ননদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তাই আজকেও আবার ডিম রান্না করছি। ডিমটা কিন্তু সবারই খেতে অনেক বেশি ভালো লাগে, আর কালকের তরকারিটা আসলে অনেক ভালো লেগেছিল, তাই আজকেও আবার ডিম রান্না করছি। ডিমটা কিন্তু পরবর্তী 2 দিন আমরা রান্না করি না, আজকে যেহেতু সবার ভালো লেগেছিল আগামীকালের ডিম রান্নাটা, সেজন্য আজকে আবার রান্না করছি। ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেগুলো আমার যা পরিষ্কার করে ছিলে দিয়েছি। এখন ডিমের তরকারি বসিয়ে দিয়েছি। এখানে গোটা গরম মশলা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি। এরপর লবণ, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। ধনিয়া যতটুকু আছিল পুরাটাই ঢেলে দিলাম। আরেকটা প্যাকেট আছে সেটা নামিয়ে নিতে হবে। এখন আপাতত এটা দিয়ে কাজ চালিয়ে নিই। এখন দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো কিছুক্ষণ কষিয়ে তারপর আবার এখানে আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো দিয়ে পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর আজকে এখানে একটু সিমও দেব। সবাই তো ফুলকপি, তারপরে পটল অনেক কিছু দিয়ে ডিম রান্না করে, আমরা একটু সিম দিয়ে আজকে ডিম রান্না করব। এই সিমগুলো আমাদের আগে রান্না ছিল, সিমগুলো একবারে শুকিয়ে যাচ্ছিলো, সেজন্য দিয়ে দিলাম রান্নার মধ্যে। দেখি খেতে কেমন লাগে। কোনো সময় এইভাবে রান্না করিনি, আজকে প্রথম এইভাবে রান্না করছি। সবাই যেহেতু সবজি দিয়ে খেয়ে থাকে, তাই আজকে আমরা চেষ্টা করলাম দেখি খেতে কেমন লাগে। সিম দিয়ে এখন ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়া হয়ে যাওয়ার পরে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে তারপর এই তরকারিটা রান্না করে নেব। আর এখানে মেথি শাকগুলো কেটে নেওয়া হয়েছে, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা করে নেব। মেথি শাকটা কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে লাউ চিংড়ি রান্না করব, তাই চিংড়ি মাছ নিয়েছি, ধনিয়া পাতা বেশি করে নেওয়া হয়েছে লাউ চিংড়ির জন্য। আর মেথি শাকের জন্য কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে। এখানে লাউ কেটে নেওয়া হয়েছে। এই তো ভাত হয়ে গিয়েছে। পাশের চুলা আমি ডিমের তরকারিটা বসিয়ে দিয়ে এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে ঝোলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দেব। বললাম না, আমার শাশুড়ি মা কিন্তু আগের দিন সুন্দর করে হলুদ, মরিচ, লবণ দিয়ে ডিমগুলো মেখেছিল, তারপর ভেজেছিল। আমরা কিন্তু তেলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিয়েছি। এটাই কিন্তু মাদের রান্না আর আমাদের রান্নার মধ্যে পার্থক্য। আমরা একটু শর্টকাট খুঁজি, তারা একটু ঝামেলা করে হলেও আমাদের মজা করে রান্না করে খাওয়ায়। মাশাআল্লাহ আমার রান্নাটা মজা হয়েছিল, কিন্তু মায়ের মতো অত বেশি মজা হয় না। এই তো এখানে লাউ বসিয়ে দিলাম, অল্প অল্প হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা, রসুন সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে তারপর লাউগুলো দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে লাউটা রান্না করে নেব। আর লাউটা আমি সবসময় একবারে সাদা করে রান্না করি, আপনারা জানেনই। এই তো ডিমের তরকারিটা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে একটু জিরে গুঁড়া দিয়ে দিলাম, তারপর ডিম তরকারিটা নামিয়ে নিয়েছি। লাউ তরকারি পাশে চোলা হচ্ছে, আর এই পাশে কিন্তু আমি মেথি শাক বসিয়ে দিয়েছিলাম। এই তো তখন বলেছিলাম না মাছ পাইনি, এরপর কিন্তু আবার বেশ অনেকগুলো মাছ পেয়েছিল। এখানে 3টা মাছ পেয়েছিল আর দুই তিনটার মতো ছোটো ছোটো পুঁটি মাছ পেয়েছিল। পরে এই মাছগুলো ধরেছিল। যখন পেঁপে এনেছিল তখন একটা মাছও পাইনি। এই তো এখন মাছগুলো আমরা কেটে আজকে ভেজে নেব। আর আজকে ভাজা মাছ খাবো, কালকেও খেয়েছিলাম, আজকেও খাবো। আর নদীর এই টাটকা মাছ ভাজাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি পেঁয়াজগুলো আগে পানির মধ্যে দিয়েছিলাম, একটু লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে তারপর একটু ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে তারপর আমি রসুন দিয়ে শাকটা বাগার দিয়ে দেব। এই দেখতেই পারছেন ভাপানোর সময় কিন্তু অনেক বেশি কমে গিয়েছে শাকগুলো। আর মেথি শাকটা খেতে আমার ভীষণ পছন্দ। আমি আর আমার শাশুড়ি মা এই দুজন অনেক বেশি পছন্দ করি এই শাকটা খেতে। এই তো এখানে কিন্তু লাউ তরকারিটা প্রায় হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অনেকটাই কমে গিয়েছে, আর কিছুক্ষণ রান্না করলে কিন্তু লাউ তরকারিটা হয়ে যাবে। লাউ তরকারিটা সেদ্ধ হতে তেমন সময় লাগে না, একবার অল্প সময়তেই সেদ্ধ হয়ে যায়। আর আজকের লাউটা একবারে কচি ছিল, আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রান্না করব, তাহলে কিন্তু লাউটা হয়ে যাবে। আর এখানে কিন্তু মেথি শাক বাগার দেওয়ার জন্য বেশ অনেকগুলো রসুন দিয়ে দিলাম। রসুনগুলো আমি পরিষ্কার করে ছেঁচে নিয়েছি। এখন কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন মেথি শাকগুলো দিয়ে তারপর শাকটা ভেজে নেব, তাহলে আমার রান্নাবান্না একবারে শেষ। তারপর সবশেষে মাছগুলো ভাজবো। আজকে মাছগুলো ভাজতে সময় কিন্তু একটা অঘটন ঘটে গিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেই ভুলটা করেছি এই ভুলটা কেউ কখনো করবেন না। এই তো এখানে কিন্তু আমার ডিমের ঝোল, তারপর লাউ তরকারি, শাক সব হয়ে গিয়েছে। এখন আমি মাছ ভেজে নেব। সব কিছু রান্না হয়ে যাওয়ার পর কিন্তু আমি মাছগুলো কেটেছিলাম। আজকে মাছ কাটার জন্য তেমন কেউ কেউ পাইনি, সবাই একটু ব্যস্ত ছিল। রান্নার পরে আমি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আমি একবারে মচমচে করে ভেজে নেব। আর এটা আমি ঘরেই ভেজে নেব, কারণ লাকড়ির চুলা রান্না শেষ। দুই পাশে চুলা যেহেতু রান্না করি, এক পাশে যদি মাছগুলো ভাজি আরেক পাশে কিন্তু অনেক তাপ আমার মুখের উপরে এসে লাগে, সেজন্য ঘরে নিয়ে এসেছি। সব কিছু গুছিয়ে বাহিরে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজলে আমার হয়ে যাবে। তেলাপিয়া মাছটা বেশ বড়ই ছিল। আমাদের পুকুরে কিন্তু ছোট ছোট চারাপোনা ছেড়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আর মাছে তেমন একটা কোনো ফিড খাওয়ানো হয়নি, তেমন খাবারই দেইনি। হালকা পাতলা আপনাদের ভাইয়া একটু কুড়া বসি বা মুড়ি এগুলো দিয়েছে, এতে মাছগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। আর পুঁটি মাছগুলো কোত্থেকে এসেছে সেটা জানি না, পুকুরে প্রচুর পুঁটি মাছ দেখা যাচ্ছে। যখন পুকুরটা সেচ দেওয়া হবে তখন দেখতে পারবেন মাশাআল্লাহ অনেক পুঁটি মাছ পাওয়া যাবে। এই তো মাছগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তারপর নিয়ে যাব। খাবারটা খেতে বেশ লেটই হয়ে যাচ্ছে, বাচ্চাদেরও ক্ষুধা লেগে গিয়েছে, প্রায় 1:30টার উপরে বেজে গিয়েছে। মাছগুলোর জন্য রান্নাটা দেরি হয়েছে, নাহলে রান্না তাড়াতাড়ি হয়ে যেত। এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আর এই সময় কিন্তু আমার এই অঘটনটা ঘটেছিল, কারণ মাছের যে তেলটা অনেক বেশি গরম ছিল। আমি একটা মেলামাইনের প্লেটে মাছগুলো তুলছিলাম, আর কয়েক পিস তোলার পরে মনে করেছি যখন আমি তেলগুলো নিয়ে যাব একবারে ঢেলে দিই, আর তেলগুলো ঢালার সাথে সাথে আমার প্লেটটা ফেটে গিয়েছে। দেখতে পারবেন এখনই প্লেটটা ফেটে যাবে। এই তো প্লেটটা কিন্তু ফেটে অনেকটা তেল বের হয়ে গিয়েছিল। পরে আমি অন্য একটা প্লেটের যেটা হাতের সামনে ছিল সেটার মধ্যেই ঢেলে নিয়েছি। এই তো সব কিছু টেবিলে নিয়ে এসেছি, ভাত, ডিমের ঝোল, এই তো মাছ ভাজা, তারপর লাউ তরকারি, সব কিছু গুছিয়ে তারপর খাবার খেয়ে নিয়েছিলাম। এরপর সন্ধ্যার নাস্তা আজকে খেয়েছি পিৎজা। আমাদের বাড়ির পাশে একটা বেকারি হয়েছিল, সেখানে এই পিৎজাগুলো বানায়, খেতে বেশ মজা। এটা দিয়ে সন্ধ্যার নাস্তা সবাই করে নিলাম। আজকে এই পর্যন্তই। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।